Mango cake. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এলাম জাকিয়াস কিচেন ব্লগ থেকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আগেই বলেছি তোমাদেরকে ম্যাঙ্গো কেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন বাজারে অনেক অনেক পাকা আম পাওয়া যাচ্ছে। তো তোমরা ঘরে বসে অথেন্টিক পাকা আমের কেক তৈরি করে নিতে পারো, ছোট বড় সকলেরই পছন্দ হবে। তো দেখো এখানে আমি আমের পিউরি করে নিয়েছি ব্লেন্ড করে, আর দুটো ডিম নিয়েছি আমের কেক তৈরি করার জন্য। তো দেখো এখন আমি একটা বলের মধ্যে ডিমগুলো ফাটিয়ে নিয়ে নিলাম। তারপরে এখন ডিমের যে কুসুমটা আছে এটা তুলে নিব। তো দেখো তুলে নিলাম কুসুমটাকে। এখন ডিমের সাদা অংশটাকে আমি বিট মেশিনের সাহায্যে মেরাং করে নিব। তার আগে আমি এখানে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে দুটো ডিমের জন্য আমি আধা কাপ পরিমাণে ময়দা নিলাম। তারপরে নিয়ে নিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। এটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, কিন্তু এটা দিলে কেকটা খুবই সুন্দর হয়। তারপরে নিয়ে নিব আধা চা চামচ বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণগুলো সুন্দর করে চেলে নিব। তো দেখো চালা হয়ে গিয়েছে। এটাকে পাশে রেখে আমি এখন ডিমের সাদা অংশটাকে বিট মেশিনের সাহায্যে মেরাং করে নিব। তো মেরাঙের সময় আমি এখানে দেখো 1/4 কাপ চিনি নিয়েছি। তো আমটা খুবই মিষ্টি ছিল, তাই আমি এখানে চিনির পরিমাণ কমিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে চিনি দেব আর বিট মেশিনের সাহায্যে সাদা অংশটাকে মেরাং করে নিব। যত সুন্দর ডিমের সাদা অংশ মেরাং হবে ততটা সুন্দর হবে কেক। তো এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি পরিমাণে লবণও দিয়ে দিয়েছি আমি। তো মেরাং করার সময় হাই স্পিড করে মেরাং করে নিতে হবে। তারপরে এখানে দেখো 1.5 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। এখন যে ডিমের কুসুম ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে এখানে 1/3 কাপ আমের পিউরি নিয়ে নিলাম। এটা আগেই আমি রেডি করে রেখেছিলাম। তো এখন আবার বিট করে নেব। বিট করার পরে আমি শুকনো উপকরণগুলো মিক্স করব একটা হ্যান্ড উইচের সাহায্যে। তোমাদের ঘরে হ্যান্ড উইচ থাকলে ওটা দিয়ে তোমরা মিক্স করে নিব। তো আমি এটা বিট মেশিনের যে হ্যান্ড উইচটা ছিল ওটা দিয়েই মিক্স করে নিয়েছি। তো অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে মিক্স করে নিতে হবে, তাড়াতাড়ি করা যাবে না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। আলতো আলতোভাবে করতে হবে, সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। কেকের কিন্তু ভালো হওয়ার, সফট হওয়ার এটাই হলো বড় নিয়ম, এটা কিন্তু দ্রুত করা যাবে না। তারপর 4-5টা আমি একটা স্প্যাচুলার সাহায্যে মাঝখানে নিয়ে আবারও একটু মিক্স করে নিব যাতে দলা না পেকে থাকে। তো আমার বেটারটা তৈরি হয়ে গিয়েছে কেকের জন্য। তো এখন আমি এখানে একটা মোল্ড নিয়েছি, মোল্ডে আমি এগুলো ঢেলে দিব। তো তার আগে একটা বেকিং পেপার সেট করে নিলাম, এর উপরে অল্প কিছু তেল দিয়ে ব্রাশ করে নিব। তো চারোপাশটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন আমের যে কেকের ব্যাটারটা তৈরি করেছি এটাকে আস্তে আস্তে করে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিব। তো বন্ধুরা, এর আগে আমি কখনো কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি না, এই প্রথমই শেয়ার করলাম। তো আমার কথা আর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। নতুন পুরান সিনিয়র সব আপুদের ভাইদের কাছে অনুরোধ রইল। তো একটা কাঠির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে দিলাম যাতে ভিতরটা যাতে কোনো ফাঁপা না থাকে। তো এখন কিছুক্ষণ ট্যাপ করে নিলাম। তারপরে দেখো এখানে আমি ফ্রি হিটে 10 মিনিটের মতো একটা সসপ্যান গরম করতে দিয়েছিলাম চুলায়। আমি কিন্তু কেকটা চুলায় তৈরি করব। তো 10 মিনিটের মতো হিট করে নিলাম। এখন আমি এই কেকটাকে দিয়ে 25 মিনিটের মতো অপেক্ষা করব। তো একটা শিল পাটার পুতা দিয়ে উপরে ঢাকা দিয়ে দিলাম যাতে হাওয়াটা ভিতরে না ঢোকে। ভারী কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তোমরা চাইলে এখানে একটা কাপড়ের ন্যাকড়া দিয়েও দিতে পারো। তো দেখো 25 মিনিট পর ফিরে আসলাম, কেকটা হয়েছে কিনা একটু কাঠির সাহায্যে চেক করে দেখব। তো দেখো হয় নাই, লেগে গেছে। এটা আমি তোমাদের দেখানোর ক্ষেত্রে 25 মিনিট পর উল্টিয়ে দেখালাম যে হয়েছে কিনা, এভাবে চেক করে দেখবে। তো কেকটা কিন্তু 25 মিনিটে হয় না, সাধারণত আধা ঘন্টা কি 35 মিনিট লাগে।
তো এখন আমি আবারও 35 মিনিট পর চলে আসলাম। তো কেকটা বেক হয়েছে কি না এখন আমি কাঠির সাহায্যে আবারও চেক করে দেখব। তো মাশাআল্লাহ কেকটা হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর ফুলেছে। অনেকেই বলে চুলায় কেক তৈরি হয় না, চুলার কেক সুন্দর হয় না। তো আমি তো সব সময় চুলাই তৈরি করি, ওভেনে থাকতে হবে এটা কোনো কথা না। যাদের ঘরে ওভেন নাই তারা এভাবে তৈরি করে নিতে পারো আমার নিয়মে। তো দেখো বন্ধুরা, কেকটা হয়ে গিয়েছে, অনেক সফট হয়েছে। তো আমি এটাকে ঠান্ডা করে নিব। তো আজ আমি কেকটা কিন্তু বানাই নাই, পরের দিন বানিয়েছি। তো আমি র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এখন আমি কেকটাকে কেটে নিব। প্লেট নাইফের সাহায্যে 3 ভাগ করে নিব আমি। সাধারণত তোমরা এভাবেই খেতে পারো ম্যাঙ্গো কেকটা, কিন্তু আমি এখানে ক্রিম ব্যবহার করব। তো আমাদের বাচ্চাদের জন্য এর আগে বানিয়েছিলাম, ওরা মজা করে খেয়েছে। তো বলতেছে মাম্মা আমাদের ক্রিম দিয়ে দাও। তো আমি এই কেকটাকে ক্রিম দিব, তোমরা চাইলে এমনি খেতে পারো এই ম্যাঙ্গো কেক, খুবই মজাদার। তো দেখো এখানে আমি 1 কাপ পরিমাণে ক্রিম নিয়েছি। এটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল, একটু বরফ সহকারে ক্রিমটা বিট করা লাগবে, তা না হলে কিন্তু ক্রিমটা সুন্দর হবে না। তো এখানে দেখো আমি 1 কাপ পরিমাণে ক্রিম নিয়েছি। এখন আমি বিট করে নিব। তো যখন ক্রিমটাকে বিট করব তখন হাই হিট করে বিট করে নিতে হবে। যখন শেষ পর্যায়ে আসবে তখন কিন্তু বিট মেশিনটাকে লো করে নিতে হবে, বারবার চেক করতে হবে, তা না হলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি একটু চেক করে নিচ্ছি ক্রিমটা ঠিকঠাক হয়েছে কিনা একটা স্প্যাচুলার সাহায্যে। তো ক্রিমটা হয়ে গিয়েছে। এখন একটা আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমগুলো ঢুকিয়ে নিয়েছি। সব কিছু তো দেখানো যাচ্ছে না বন্ধুরা, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়। তো যতটুক পারছি ততটুক তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন আমি একটা কেকের বোর্ডের উপরে ক্রিমটা বসিয়ে দিলাম। তো এক টুকরো এক পিস কেকে এনে ক্রিমের উপর বসিয়ে এখন সুগার সিরাপ দিয়ে এটাকে আমি মিক্স করে দেবো, মানে উপরে সুগার সিরাপ দিয়ে দিব, তা না হলে কেকটা কিন্তু খেতে শুকনো শুকনো লাগবে। তাই এখানে তোমরা দুধও দিতে পারো কিংবা সুগার সিরাপও দিতে পারো। তো আমি এখানে সুগার সিরাপ দিয়েছি। এখন ক্রিম দিয়ে এটাকে একটু কোট করে নিব। তারপরে আরেকটা বসিয়ে দিলাম, এরকম স্টেপ বাই স্টেপ বসিয়ে দিব একই নিয়মে। আবারও সুগার সিরাপ দিচ্ছি, তিনটি স্টেপেই আমি সুগার সিরাপ দিয়েছি। তো এখন আমি কেকের উপরে আবারও ক্রিম দিয়ে ভালোভাবে প্লেট নাইফের সাহায্যে বসিয়ে দিলাম। তো কেকটাকে আগে কোট করে নিতে হবে, তা নাহলে উপরে যে কেকের গুঁড়ো গুঁড়ো অংশ উঠে যাবে। তো আগে আমি কোট করে তারপরে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। তো দেখো 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেওয়ার পরে আবার নিয়ে আসলাম। তো এখন আবার ক্রিম দিয়ে চারো পাঁচটা সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব।
তো চারো পাঁচটা পাইপিংয়ের সাহায্যে ক্রিম দিয়ে প্লেপ নাইফের সাহায্যে আমি ফিনিশিং দিয়ে দিব। তো একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি শেষ ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শেষ ফিনিশিং স্ক্র্যাপারের সাহায্যে দিলাম, কিংবা এখন উপরেরটা একটু সুন্দর করে ফিনিশিং দিয়ে নেব। তারপরে একটা কাঠির সাহায্যে এখানে আমি একটা আম এঁকে নিচ্ছি। তো আমার বাচ্চারা বলতেছে, মাম্মা ম্যাঙ্গো কেক যেহেতু বানাবা উপরে একটা আমের ছবি এঁকে দাও। তো একটা আমের ছবি এঁকে দিলাম। আমি অতটা সুন্দর আঁকতে পারি না, যতটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটা আমের পাতা এঁকে দিলাম। তো অত সুন্দর হচ্ছে না। আমি অফ ক্যামেরায় পাকা আমের হলুদ কালারটা একটু মিক্স করে এখানে দেখো আমের উপরে মানে আঁকার উপরে বসিয়ে দিলাম। যতটা সম্ভব হয়েছে চেষ্টা করেছি সুন্দর করার জন্য, এর বেশি আর সুন্দর করতে পারলাম না। তো মেয়েদের জন্য আমি এই আমের কেকটা তৈরি করেছি, ওরা যেরকম চেয়েছে। তো দেখো এখানে আমি ছোট ছোট ফুল বসিয়ে দিলাম। একদম অতি সহজে তৈরি করে দেখালাম বন্ধুরা, তোমরা চাইলেও ঘরোয়াভাবে এভাবে তৈরি করে নিতে পারো। নজেলটা কিন্তু একদম ছোট নজেল, এখানে আমি বড় নজেল ব্যবহার করিনি। তো আর একটু লাল কালার মিক্স করে হলুদ কালার মিক্স করে আর একটা ডিজাইন করব পাশে। তো দেখো নজেল কিভাবে ঢুকাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো পাইপিং ব্যাগটা এখন আমি কেটে নিব। এখানে আমি গোলাপ ফুল তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু গোলাপ ফুলটা হয়নি, কারণ ক্রিমটা গরমে গলে গিয়েছিল। তাই আমি এখানে ওই একই ডিজাইনে ফুল তৈরি করে দিলাম। পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব আরও অনেক ধরনের কেক, তোমরা যদি পাশে থাকো বন্ধুরা। তো দেখো কিছু ক্রিম বাকি ছিল, তাই নিচটাও আমি একটু ডিজাইন করে দিচ্ছি। তো আমার ম্যাঙ্গো কেকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, ডিজাইনটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। তোমরা চাইলেও ঘরোয়াভাবে এভাবে তৈরি করে নিতে পারো।
তো নতুন যারা আছো বন্ধুরা, আমার ভিডিও নতুন দেখতেছো, প্লিজ আমার পাশে থাকবে বন্ধু হয়ে সাপোর্ট দিয়ে। তো এখানে দেখো কিছু সুগার বল দিয়ে ডিজাইন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, এটা অপশনাল। আর পুরান যারা বন্ধুরা আছো আমার ভিডিও দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এই নিয়মে কিন্তু কেক বানিয়ে নিতে পারো ঘরোয়াভাবে, একদম পারফেক্ট হবে আমার নিয়মে যদি তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা আরও নতুন নতুন কেকের রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব, তোমরা যদি চাও। তো আমার ম্যাঙ্গো কেকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে, লাইক শেয়ার করে দিবে। নতুন পুরাতন বন্ধুদের কাছে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।